হ্যালো, আসসালামু আলাইকুম। কেমন আছো শিক্ষার্থী বন্ধুরা? আশা করি নিশ্চয়ই তোমরা ভালো আছো। সিরাজগঞ্জ অনলাইন স্কুলের পক্ষ থেকে সবাইকে স্বাগতম। আমি মোহাম্মদ সুলতান মাহমুদ, প্রভাষক কম্পিউটার, তাড়াশ মহিলা ডিগ্রি কলেজ, তাড়াশ, সিরাজগঞ্জ। আজকে আমি একাদশ-দ্বাদশ শ্রেণী তথ্য যোগাযোগ প্রযুক্তি চতুর্থ অধ্যায় অর্থাৎ HTML থেকে আমি আজকে ক্লাস নিব। যে তোমরা খাতা কলম নিয়ে রেডি হও। তো আমরা ঠিক আছে, আমরা তাহলে কাজ শুরু করে দেই। গত ক্লাসে আমি HTML এর ট্যাগ সম্পর্কে আলোচনা করেছিলাম, HTML এর গঠন সম্পর্কে আলোচনা করেছিলাম। আজকে আমরা কিভাবে অন্যান্য প্রোগ্রামগুলো আমরা দেখব, রান করতে হয়, এইগুলো আমি চেষ্টা করছি। একটা ওয়েবসাইটে বিভিন্ন ধরনের লেখা থাকে, লেখাটা ছোট বড় করতে হয়, বিভিন্ন কালার দিতে হয়, এগুলো আমরা আজকে আলোচনা করব। ধরুন এখানে লেখা আছে Sirajganj online school, Sirajganj online school. এই লেখাটা ইটালিক আমাদের শো করতে হবে। তাহলে আমাদের প্রথমে বলছি যে আমাদের HTML আমরা শুরুটা কি, HTML এর শেষ হচ্ছে HTML, এর স্ল্যাশ দিয়ে আমরা শেষ করে দিলাম। মাঝখানে আমাদের কি করতে হবে, হেড দিতে হবে। হেড শুরু, এখানে হেড আমরা শেষ দিয়ে দিই, স্ল্যাশ দিয়ে শেষ দিলাম। এখন এখানে টাইটেল দিতে হবে, টাইটেল, এখানে আমি একটা নাম দিলাম মাই ওয়েব পেজ। টাইটেল শেষ করে দিই, টাইটেল শেষ দিলাম। এরপর আসলো আমাদের মূল কাজ বডি। এই লেখাটা আমার কি আছে, ইটালিক হরফে আছে। তাহলে আমার ইটালিক হরফের জন্য আমাদের কি হবে, I tag ব্যবহার করতে হবে, আই. এরপর আমরা সিরাজগঞ্জ Sirajganj online school, online school. আমাদের ক্লোজিং দিয়ে দিই, I closing দিয়ে দিলাম। তাহলে আমাদের এই লেখাটা কি হবে, ইটালিক হরফে বাঁকা আমরা দেখতে পারবো। এই লেখাটা যদি বোল্ড করতে বলা হয় তাহলে আমাদেরকে বি দিতে হবে, বোল্ড করতে হবে। তা আমি এখন একটু ট্যাগগুলো একটু দেখাই যে কীভাবে আমাদের ট্যাগগুলো লিখতে হয়। ইটালিক হরফের জন্য আমরা I tag ব্যবহার করব। এখানে আমাদের কন্টেন্ট আমরা যেটা লেখা থাকবে সেটা আমাদের প্রদর্শিত হবে। ধরুন এখানে আমরা লিখলাম অনলাইন, অনলাইন, তাহলে আমাদের এখানে আউটপুট কি হবে, অনলাইন দেখা যাবে, এটাকে বলে আউটপুট। তাহলে আউটপুট আমাদের এখানে অনলাইন দেখা যাবে, অনলাইন। ধরুন আমি এখানে লেখাটাকে বোল্ড করার জন্য, তাহলে আমাদের বোল্ড করার জন্য বি ট্যাগ ব্যবহার করব। তাহলে আমরা বি ক্লোজিং দিয়ে দিলাম। তাহলে এর আউটপুট কি হবে, অনলাইন, মোটা আকারে হবে লেখাটা। ধরুন আমার এখানে লেখাটা কি করতে হবে, স্মল করতে হবে, ছোট করতে হবে। তাহলে আমাদের স্মল ট্যাগ ব্যবহার করব। S M A double small online, স্মলের আমরা ক্লোজিং দিয়ে দেই। তাহলে আমার এই আউটপুটটা আমাদের এই অনলাইন লেখাটা স্মল হয়ে যাবে, ছোট হয়ে যাবে। এখন ধরুন আমাদের এখানে অনেক সময় আমাদের আসে যে H2O, এটাকে আমাকে দেখাবে, তাহলে এটাই হচ্ছে সাবস্ক্রিপ্ট হিসেবে আছে। যদি আমাদের A square plus B square থাকে তাহলে এটাকে হবে সুপারস্ক্রিপ্ট। তাহলে এই দুইটা সম্পর্কে আমি এখন একটু দেখি। আমি এখানে দেখা দিই, অর্থাৎ H2O। তাহলে আমাদের এখানে এই ট্যাগ ব্যবহার করতে হবে। প্রথমে আমরা কি দেবো, এইচ এই টুটা নিচে, এই জন্য কি বলে সাবস্ক্রিপ্ট। আর যদি উপরে থাকে স্কোয়ার থাকে তাহলে সেটা কি হবে, সুপারস্ক্রিপ্ট, মানে উপরে যদি থাকে তাহলে সেটা সুপারস্ক্রিপ্ট হবে। তাহলে আমাদের সাবস্ক্রিপ্টের জন্য আমাদের দেবো সাব, SUB, সাবের শুরু, তাহলে সাবের শেষ দিয়ে যেটা টু দিলাম, সাবের শেষ দিলাম SUB। তাহলে আমার এটা দেখা। তারপর এখানে কি হবে, ও হবে। তাহলে আমাদের আউটপুট কি হবে, H2O। তাহলে আমাদের আউটপুট এটা দেখা যাবে। এখন ধরুন আমার দেখাতে হবে কি A square plus B square, এটার জন্য আমার কি করতে হবে, এ স্কোয়ারের জন্য আমার কি হবে super SUP sup, এখানে টু আছে তাহলে আমরা টু দিয়ে দিই, স্কোয়ার দিয়ে দিই। এরপর আমাদেরকে সুপের শেষ দিতে হবে SUP সুপ, এখানে ক্লোজিং দিয়ে দিলাম। এরপর কি আছে প্লাস, প্লাস দেই। এবার বি স্কোয়ার, তাহলে বি দিলাম আমরা এখানে বি, আর স্কোয়ারের জন্য আমরা কি হবে SUP সুপ, তাহলে টু, এই সুপের ক্লোজিং দিয়ে দেই, সুপের ক্লোজিং দিয়ে দিলাম। তাহলে আমার আউটপুট কি দেখাবে, A square plus B square. তাহলে আমার এই বডির মধ্যে আমরা এইগুলো যদি লিখি তাহলে আমরা মনিটরের পর্দায় আমরা এটা দেখতে পারবো, অর্থাৎ পেজে, হোম পেজে আমরা দেখতে পারবো। অর্থাৎ আমরা এটা কি করলাম H2O আর এখানে A square plus B square, এটা আমাদের পর্দায় দেখতে পারবো, অর্থাৎ পেজেতে, ওয়েব পেজে। তাহলে আমরা মোটামুটি ইটালিক হরফের আমরা কীভাবে বাঁকা করে লিখতে হয় সেটা জানলাম। বোল্টের জন্য আমরা বোল্ট সিস্টেমে বি ট্যাগ ব্যবহার করবো, স্মলের জন্য স্মল ট্যাগ ব্যবহার করব, আর এই নিচের জন্য আমরা সাবস্ক্রিপ্টের জন্য আমরা এই সাব ট্যাগটা ব্যবহার করব। আর উপরে স্কোয়ার, স্কোয়ার প্লাস বি square, এখানে এই স্কোয়ারের জন্য আমরা কি করব, এই সুপার স্ক্রিপ্ট ব্যবহার করব, কারণ আমাদের উপরে এটা দেখা যাবে মনিটরের পর্দায়।
অনেক সময় আমাদের অনেক ওয়েবসাইটে লেখার মাঝখানে আমাদের ক্রস চিহ্ন দাগ আসে, আমরা সেটি একটু দেখি কিভাবে করতে হয়। এই মাঝখানে আমি বোর্ডের এখানে মাঝখানে মুছে দিলাম। ধরুন এখানে লেখা আছে সিরাজগঞ্জ, সিরাজগঞ্জ, মাঝখান দিয়ে এরকম ক্রস চিহ্ন আছে। এটার জন্য আমরা কি কাজ করব, ডেল ট্যাগ ব্যবহার করব। ডেল ট্যাগ ব্যবহার আমরা এখানে লিখে দিই DEL del opening, তারপর সিরাজগঞ্জ, সিরাজগঞ্জ ডেলের পরে দিয়ে দিলাম। এটা দিলে আমরা এটা আউটপুট আমরা মনিটরের পর্দায় দেখতে পাবো। এখন আমি কিছু ট্যাগগুলো লিখে দিচ্ছি যে কোন কোন ট্যাগগুলো আমাদের ব্যবহৃত হয়। ইমেজের জন্য IMG image, image tag ব্যবহার করা হয়। ইমেজের জন্য ইমেজের সোর্স দিতে হয়, তাহলে ইমেজের সোর্স আমরা দিয়ে দেবো SRC source, সোর্সের এটা অ্যাট্রিবিউট, এই সোর্স হচ্ছে অ্যাট্রিবিউট, SRC হচ্ছে অ্যাট্রিবিউট, অ্যাট্রিবিউট। এখানে ইমেজের নাম দিয়ে দেবো, আমার ইমেজের যে নাম থাকে সেই নামটাই দিয়ে দেবো। ধরুন আমি এখানে লিখলাম অনলাইন, ইমেজের নাম হচ্ছে online.jpg দিয়ে দিলাম, কোটেশন শেষ করে দিলাম। এরপর আমরা এটাকে ক্লোজিং দেবো। তাহলে আমাদের এটা কি হবে, ইমেজের জন্য আমরা এটা একটা বলবো ইমেজ SRC, সোর্সের SRC সমান আমরা কি দেবো, ইমেজের নাম। এটা হচ্ছে ইমেজ ট্যাগ, ইমেজ ট্যাগ বলা হয়, এটা বলা হয় অ্যাট্রিবিউট, অ্যাট্রিবিউট, আর হচ্ছে কি ইমেজ নেম বা ছবির নেম, ইমেজ নেম, ইমেজ Image name. আর এটা হচ্ছে জেপিজি, এটা হচ্ছে ইমেজ ফরম্যাট, এটা হচ্ছে ইমেজ ফরম্যাট, ইমেজ ফরম্যাট। কারণ ইমেজের জন্য আমরা ইমেজ ট্যাগ ব্যবহার করলাম। এখানে অ্যাট্রিবিউটের কাজ হচ্ছে যে কোনো লেখা সুন্দর করা, কালার পরিবর্তন করা বা লেখা ছোট বড় করা, এইগুলোর জন্য আমাদেরকে অ্যাট্রিবিউট ব্যবহার করা হয়, এই অ্যাট্রিবিউট ব্যবহার করা হয়। তাহলে এসআরসি একটা অ্যাট্রিবিউট, তারপর হচ্ছে স্টাইল একটা অ্যাট্রিবিউট, STYL style একটা অ্যাট্রিবিউট, তারপর হচ্ছে বিজি কালার একটা অ্যাট্রিবিউট, বিজি কালার মানে ব্যাকগ্রাউন্ড কালারের জন্য আমরা এই ট্যাগ ব্যবহার করব। ট্যাগ হচ্ছে লেখা সুন্দর করার জন্য বা ছবি বা ইমেজ সুন্দর করার জন্য আমরা এই অ্যাট্রিবিউটগুলো ব্যবহার করব। তারপর হচ্ছে cell border, cell padding বা স্কল প্যাডিং, এই জাতীয়গুলোকে বলা হচ্ছে অ্যাট্রিবিউট। অ্যাট্রিবিউটের কাজ তো আমরা বললাম যে লেখা সুন্দর করা বা ছবি বা ইমেজ সুন্দর করার জন্য, কালার পরিবর্তন করার জন্য আমরা অ্যাট্রিবিউট ব্যবহার করবো। তাহলে ইমেজের জন্য আমরা এই ট্যাগটা ব্যবহার করবো, ইমেজ সোর্স সমান দিয়ে আমরা কোটেশন দিব। তাহলে এখন ইমেজ নেম দেবো আর ইমেজ ফরম্যাট। ইমেজ ফরম্যাটটা বিভিন্ন ধরনের হতে পারে, অর্থাৎ জেপিজি হতে পারে, জেপিজি হতে পারে, পিএনজি হতে পারে, এরকম বিভিন্ন ফরম্যাটের ইমেজ আছে। তাহলে সেই ইমেজের ফরম্যাটের আমাদের এখানে লিখে দিতে হবে, জেপিজি কি পিএনজি বা যে কোনো ফরম্যাটে সেটা লিখে দেবো। আশা করি শিক্ষার্থীরা ইমেজের জন্য এই ট্যাগটা বুঝতে পেরেছো। এখন আমি কিছু ট্যাগ লিখে দেই। টেবিলের জন্য এই টেবিল ট্যাগ ব্যবহার করতে হবে, টেবিলের ক্লোজিং দিয়ে দেই। এরপরে আছে হচ্ছে ওএল, অর্ডার লিস্টের জন্য আমরা ওএল ট্যাগ ব্যবহার করব, এখানে ক্লোজিং ওএল। এরপর হচ্ছে আনঅর্ডার লিস্টের জন্য ইউএল দিব, ইউএল আমরা ক্লোজিং দিয়ে দিলাম। এরপরে এই লিস্টের জন্য আমরা এই এলআই একটা ট্যাগ ব্যবহার করবো, মানে 1 2 3 এইভাবে লিস্ট আকারে আসবে। অর্থাৎ ধরুন আমরা এখানে স্টুডেন্ট লিস্ট, ST student list, এটাকে আমরা 1 2 3 এইভাবে লেখার জন্য আমরা লিস্ট আকারে দেবো, লিস্ট ট্যাগ ব্যবহার করবো আমরা এখানে। এরকম আরো অসংখ্য ট্যাগ আছে, ট্যাগগুলো আমরা আস্তে আস্তে মনে রাখবো কোন ট্যাগ কোথায় লাগে, কি কাজে লাগে। আশা করি বন্ধুরা, তোমরা বুঝতে পেরেছো। আমি এখন তোমাদের জন্য বাড়ির কিছু কাজ দিয়ে দেবো, তোমরা একটা জিনিস তৈরি করে নিয়ে চেষ্টা করবে এবং রান করে দেখবে। নোটপ্যাড প্লাস প্লাস অথবা নোটপ্যাডে তোমরা এই কাজগুলো করে রান করে দেখবে, যাদের ল্যাপটপ অথবা কম্পিউটার আছে। ধরো এটা হচ্ছে আমাদের হচ্ছে পেজ। পেজে আমরা এখানে একটা ইমেজ সেট করব, এখানে আমরা একটা ছবি সেট করব। নিচে এসে আমরা ছবির নামটা লিখব, বড় হাতের বোল্ড করে লিখব, পিকচার নেম, পিকচার নেম। নিচের লাইনে আসবে হচ্ছে পিকচার স্টাইল, এটা হবে ইটালিক হরফে হবে, এটা হবে বোল্ড হবে। তো এই ছবি ইটালিক হরফ এবং বোল্ড। এরপরে পিকচার ডিটেলস, ডিটেলস এখানে মাঝখানে দাগ হবে। এটা তোমাদের জন্য বাড়ির কাজ থাকলো, তোমরা আশা করি এটা প্র্যাকটিস করবে। আশা করি তোমরা বুঝতে পেরেছো। আজ এই পর্যন্ত রাখছি, সবাই ভালো থাকবে। আসসালামু আলাইকুম।